প্রাইভেট মেডিকেলে যারা আবেদন করতে চাচ্ছেন, অনেকে অনেক ধরনের মেসেজ দিতেছেন। বিষয়টা হলো যে আপনি এখন আর নিজে থেকে কলেজ চয়েস করে দেওয়া কিংবা আপনার পছন্দ মতো কলেজ চাইলে এখন আর আপনি ভর্তি হতে পারবেন না। যেটা আগে তিন চার বছর আগে এই নিয়মটা ছিল যে আপনি আপনার পছন্দের মেডিকেল কলেজে যেয়ে আপনি সেখান থেকে অ্যাডমিশন ফর্ম তুলে সেটাখানে ভর্তির জন্য আবেদন করতে পারতেন। কিন্তু এখন থেকে প্রাইভেট মেডিকেলের সিস্টেমটা ওই রকম আর নাই। এখন আপনার যে মেরিট, আপনার যে সিরিয়াল, সেটার উপর বেসিস করে আপনি প্রাইভেট মেডিকেলের জন্য আবেদন করবেন। বাট সেখানে আপনি প্রাথমিকভাবে কয়েকটা প্রাইভেট মেডিকেলের জন্য বা চয়েস লিস্ট দিতে পারেন, কিন্তু আপনার যে মেরিট, সেই মেরিট অনুযায়ী আপনি যেই কলেজ বা যে প্রাইভেট মেডিকেল কলেজে পড়ার উপযুক্ত, আপনাকে সেটার জন্য নির্ধারিত করে দেওয়া হবে। এরপরে যদি আপনি উক্ত প্রাইভেট মেডিকেল কলেজে যদি ভর্তি হতে না চান, তাহলে আপনি পরবর্তীতে আবার মাইগ্রেশন করার সুযোগ পাবেন এবং মাইগ্রেশন অন করে আপনি আপনার পছন্দের মেডিকেল কলেজ চয়েস লিস্টে দিতে পারবেন। এবং সেই মেডিকেল কলেজে যদি সিট ফাঁকা থাকে এবং আপনি যদি সেখানে পড়ার যোগ্য হন, তাহলে সেখান থেকে আপনাকে রিচ করা হবে, ভর্তি হওয়ার জন্য আপনাকে ইনফর্ম করা হবে, ঠিক আছে? তখন আপনি সেখানে যেয়ে ভর্তি হতে পারবেন। এছাড়া আপনি আপনার পছন্দের মেডিকেল কলেজে নিজে থেকে যেও অফিসিয়াল লোকদের সাথে কথা বলে আসতে পারেন। যদি সেখানে সিট ফাঁকা থাকে এবং আপনার যদি মেরিট ঠিক থাকে, তাহলে আপনি সেখানে তাদের সাথে যোগাযোগ করে যেয়ে ভর্তি হতে পারবেন। কিন্তু এখন নিয়মটা হলো এটা অনলাইনে আবেদন করতে হয় প্রাইভেট মেডিকেলের জন্য, এবং সেখানে হয়তো দশ পনেরোটা মেডিকেল কলেজ আপনাকে চয়েস লিস্টে দিতে হয়। আপনাকে এখন বুঝতে হবে আপনার মেরিট অনুযায়ী আপনি কোন মেডিকেলে পড়ার যোগ্য। তো আমি গ্রুপে একটা মানে ক্যাটাগরি ওয়াইজ মানে একটা লিস্ট দিয়েছি, আপনারা সেখান থেকে একটা ওভারঅল একটা ধারণা পাবেন যে কোন মেডিকেল কলেজ কোন ক্যাটাগরির মধ্যে পড়ে আর কি। তারপরে এখানে আসলে ক্যাটাগরি ওভাবে আলাদা করে ইন্ডিভিজুয়াল বলা যায় না, কারণ এটা কোনো অফিসিয়াল কোনো ক্যাটাগরি না। তারপরে A category, B category, C category, এই জিনিসগুলো আপনারা মোটামুটি মানে গুগল করলেই বুঝতে পারবেন কিছুটা হলেও। তো চেষ্টা করবেন যদি আপনার মেরিট পাঁচ হাজার থেকে দশ হাজারের মধ্যে থাকে, তাহলে ক্যাটাগরি ওয়ানের যত এগুলো মেডিকেল কলেজ আছে সেগুলো চয়েস লিস্টে দেওয়ার। যদি দেখেন যে দশ হাজার থেকে বিশ হাজার বা ত্রিশ হাজারের মধ্যে আপনার সিরিয়াল আছে, তাহলে আপনারা বি ক্যাটাগরি দিয়ে শুরু করবেন, পাশাপাশি এ ক্যাটাগরির মেডিকেল কলেজেও দিয়ে রাখবেন। আর যদি আপনার মেরিট আরও বেশি হয়, পঁচিশ হাজার, তিরিশ হাজার বা তারপরে হয়, তাহলে আপনারা সি ক্যাটাগরিতে শুরু করবেন, পাশাপাশি বি ক্যাটাগরিগুলো রাখতে পারেন। কিন্তু আরেকটা জিনিস মনে রাখবেন যে মেধা কোঠা, মেধা কোঠা বা পুয়ার কোঠার জন্য আবেদন করতে হলে মিনিমাম আপনার মেরিট সাত আট হাজার, আট হাজারের মধ্যে থাকলে আপনারা মেরিট কোঠা অথবা মেধা কোঠার জন্য আবেদন করতে পারেন, এবং সেটা আপনি যে কোনো মেডিকেল কলেজের জন্যই অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে? মেধা কোটার বিষয়টা হলো এটাই, কিন্তু মেরিট আপনার কম থাকতে হবে, সেটার জন্য আপনি এক সুযোগ পাবেন আর কি। আর যদি আপনি মেধা কোটায় আবেদন করেন, তাহলে কিন্তু আপনি জেনারেল কোটায় সিট পাবেন না। তো সেই হিসেবে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যদি মেরিট আট হাজারের উপরে থাকে বা দশ হাজারের উপরে থাকে, তাহলে আপনি কখনোই মেধা কোটার জন্য আবেদন করবেন না, সেখানে অবশ্যই আপনি জেনারেল কোটায় আবেদন করবেন। Thank you.